আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ্য জনতার সামনে পছন্দ করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম খবর দাও যদি মোনাফিকি করি তাহলে মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মোনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই ইরানের আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিশ্চিত করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের দুহার থেকে কুথার থেকে ব নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরা কমন অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজামের হবে এমন ভবির হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মন থেকে ঐক্য হন মুনাফিকি করবেন না এক সাধ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ পালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ নাসরুম মিনাল্লাহি ফাতুম করিম অবশ্যই সবির সেই দিন আসতেছে আমি দেখতেছি মহাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরআন সব লাই উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে পড়ছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মামনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে করে তাদের তাদের প্রাপ্তি আসুন ইসলাম হুকুমাত কায়ে করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে ফের দল দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাআল্লা আমার বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম বরহমুল্লাহ